আপনি যদি জীবনে অন্তত একবার কুরআন বুঝে পড়তে চান তাহলে এই বইটি আপনার জন্য এবং এই কোরআনের কপিটি আপনার জন্য। এজন্য এখনই অর্ডার করুন এই নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফুল আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে আমরা সতেরো, আঠারো এবং উনিশ তিনটি আয়াত আমরা আলোচনা করব। সরল অর্থ হলো, অতএব তোমরা আল্লাহর তাসবিহ করো যখন সন্ধ্যায় উপনীত হবে এবং সকালে। জি, শব্দে শব্দে দেখুন। ফা, ফা মানে অতএব বা তারপরে বা সো অর্থে ব্যবহার করা হয়। ফা কালারে কালারে দেখেন। সুবহানা, সুবহানা গ্লোরি বি টু বা তাসবিহ করো বা মহিমা ঘোষণা করো। কার? আল্লাহ, আল্লাহর, আল্লাহর মহিমা ঘোষণা করো। অতএব, অতএব বলার অর্থটা হলো পিছনের দুটো আয়াত আমাদেরকে দেখতে হবে। সেই পনেরো এবং ষোলো নম্বর আয়াত গতকালকে মনে আছে তো? কি বলেছেন আল্লাহ? পনেরো নম্বর আল্লাহ বলছেন যে যারা ঈমান আনে এবং সৎ আমল করে ঈমানের সাথে সাথে, আল্লাহ তাদেরকে একদম সন্তুষ্ট করে দেবেন, জান্নাত দিয়ে দেবেন। পক্ষান্তরে যারা আল্লাহর সাক্ষাতের আশা করে না তাদের জন্য আযাব। এরপরে আল্লাহ বলছেন এখানে যে অতএব যেহেতু এই হবে, তোমরা কি করতে হবে? তোমাদের আল্লাহর মহিমান্বিত ঘোষণা করতে, মহিমা ঘোষণা করতে হবে। গ্লোরি বি টু আল্লাহ। হিনা, এবার একটা টাইম দিয়েছেন দেখেন, যখন বা হোয়েন বা সময়, হিনা। তুমসুনা, তুমসুনা, দেখেন আমসা কথা হলো গিয়া সন্ধ্যা, আমসা সন্ধ্যা। তা আম এখানে সাবজেক্ট চলে আসছে, দেখেন ভার্বের সাথে সাবজেক্ট চলে আসছে গোলাপি কালারের, তা প্লাস ভার্ব প্লাস উনা, মানে তোমরা সন্ধ্যা করো বা তোমরা সন্ধ্যায় উপনীত হও। You reach The evening. Clear? তো তা প্লাস ভার্ব প্লাস উনা, তোমরা। আর শুধু যদি তা হতো তাহলে তুমি, তা প্লাস ভার্ব প্লাস উনা, তোমরা। তা আমি সন্ধ্যায় উপনীত হই, উমসু তুমি, তুমসু সে, ইউমসু আমরা, নুমসু তোমরা, তুমসু না তারা, ইউমসু না। ক্লিয়ার? জি। তোমরা সন্ধ্যায় উপনীত হও বা সন্ধ্যা করো। ওয়াহিনা আর যখন, তুসবিহুনা আসবাহা, আসবাহা মানে সে সকাল করেছে বা সে সকালে উপনীত হয়েছে, আসবাহা। ইউসবিহু সে সকালে উপনীত হয় বা হবে। তা দেখেন উসবিহু আমি, তুসবিহু তুমি, ইউসবিহু সে, নুসবিহু আমরা, তুসবিহুনা তোমরা। এই যে তা প্লাস ভার প্লাস উনা, দেখেন ফেল, তা প্লাস ফেল প্লাস উনা, তোমরা ফজর করো বা তোমরা সকালে উপনীত হও। তা দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতের মাধ্যমে আমরা সালাতের দুইটা ওয়াক্তের নাম পেলাম। দুইটা ওয়াক্ত কোনটা? ফজরের সালাত এবং সন্ধ্যা, যাকে বলে মাগরিবের সালাত। এই দুটো সালাতের ওয়াক্তের টাইম আমরা পেলাম। এবং এই সময় আল্লাহ বলছে যে তোমরা তাসবিহ করো বা তোমরা মহিমা ঘোষণা করো। এখন এই মহিমা ঘোষণা করা বা তাসবিহ করা বা আল্লাহর জিকির করা, এই স্মরণ করা, এটার উত্তম মাধ্যম হলো গিয়া নামাজ, সালাত। ডিরেক্টলি এখানে সালাতের কথা বলেনি, কিন্তু এখানে আপনি একা একা বসে বসে চেয়ারে বসে বসে তাসবিহ করলেন বা সোফায় বসে বসে তাসবিহ করলেন, আর জায়নামাজ বিছিয়ে নামাজের ভিতরে Quran Tilawat করা, সেই যে জিকির স্মরণ করা, এটা কি ভাই অনেক উত্তম না? এটা হচ্ছে আসল কথা। জি, এজন্য আসুন আমরা এই আয়াতগুলো বোঝার চেষ্টা করি। প্রিয় মোহতারাম, এই স্লাইডে ভার্বের রূপান্তরগুলো একটু দেখুন কাইন্ডলি। তাহলে এখানে দেখেন তুমসুনা, তোমরা সন্ধ্যা করো বা তোমরা সন্ধ্যায় উপনীত হও। দেখুন ক্রিয়ার চার নম্বর ফর্মে পাই আমরা একটা রূপে, যেমন আফতা সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে। তাহলে আমসা সে সন্ধ্যা করেছে, ইউমসি সে সন্ধ্যা করে বা করবে। তাহলে দেখেন ইউমসি সে করে, তাহলে তুমসুনা মানে তোমরা করো। ক্লিয়ার? তা প্লাস ভার্ব প্লাস উনা। যেমন আমরা অনেক সময় বলি না যে এই তুমি বাইরে যেও না বা বাইরে গেছো তুমি কিন্তু সন্ধ্যা করো না বা রাত করো না, এই যে আমরা যে কথা বলি রাত করো না মানে রাতে উপনীত হয়েও না বা রাত রাত করে এসো না, এই ধরনের আর কি আর কি আশা করি বুঝতে পেরেছেন। এটা ফেল বা ভার্ব, যেহেতু ভার্ব বা ফেল এই জন্য আপনার সাবজেক্টগুলো খেয়াল করুন। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, তুসবিহু, দেখেন মূল শব্দ কোথা থেকে আসছে, ক্রিয়া চার নম্বর ফর্ম দেখেন, আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আসবাহা সে সকাল করেছে বা ফজর করেছে, ইউসবিহু সে সকাল করে বা করবে, ইউসবিহু সে করে, তুসবিহু তুমি করো, আর তুসবিহু না তোমরা করো। তাহলে দেখুন ক্রিয়ারই চার নম্বর ফর্ম কিন্তু একটা রূপ হলো এভাবে, যেমন দল আছে, ক্রিয়ার চার নম্বর ফর্মে কয়েকটা দল আছে। বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম? যারা না বোঝেন আপনারা দয়া করে সেই গ্রামার বইটি নিন, ওখানে কয়েকটা দল আলাদা করা দেওয়া আছে এবং বেশ কিছু ফেল ও ভার দেওয়া আছে। কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটা সংগ্রহ করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আরও ক্লিয়ার বুঝতে পারবেন। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডটি আবার আপনার জন্য নিয়ে আসছি। যারা ইন্ডিয়ার ভাই বোনেরা আছেন আপনাদের জ্ঞাতার্থে বলছি যে কলকাতায় একটা প্রকাশনী বা লাইব্রেরি আছে, নিউ লেখা প্রকাশনী। ওনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, ওনারা আমাদের বই আমাদের কোরআন নিতে আগ্রহী। আপনারা যদি ওনার কাছে যোগাযোগ করেন এবং সাফিসিয়েন্ট অর্ডার করেন তাহলে উনি বাংলাদেশ থেকে বা ঢাকা থেকে এগুলো নিতে পারেন। ওনার ঠিকানা এখানে দেয়া আছে, বিস্তারিত নাম্বার দেওয়া আছে, আপনারা যার যার দরকার ওনার কাছে যোগাযোগ করবেন। তবে উনি বলেছেন যে আপনার যদি কম সক্ষম, কেউ যদি মনে করেন এক কপি দুই কপি অর্ডার করেন তাহলে তো উনি নিতে ওনার কষ্ট হবে। উনি বলছেন যে সাফিসিয়েন্ট, তো আপনারা এক একবারে তো সংগ্রহ করবে, হয়তো বারবার তো হয়তো আসতে পারবেন না বা নিতে পারবেন না। তো আপনারা একবারে যদি পারেন আপনারা পাঁচ কপি, দশ কপি, বিশ কপি, একশো কপি, যার যেভাবে সম্ভব ক্যাপাসিটি সেভাবে নিয়ে আপনারা আপনাদের প্রিয়জন তথা মসজিদ মাদ্রাসা এগুলো আপনারা প্রচার প্রসার করতে পারেন। তো এই ঠিকানায় যোগাযোগ করে আপনারা ওনার সাথে যোগাযোগ করেন, আপনাদের সাফিসিয়েন্ট অর্ডার হলে উনি বাংলাদেশ থেকে আমাদের এই বই এবং কোরআনের কপি নেবেন। জি। আর অপরাহ্নে ও জোহরের সময় আর আসমান ও জমিনে সকল প্রশংসা একমাত্র তাঁরই। শব্দে শব্দে দেখুন, ওয়ালাহু, ওয়া মানে আর, লা মানে জন্য, হু মানে তার, তারই জন্য, অ্যান্ড ফর হিম অর্থাৎ আর তারই, আলহামদু প্রশংসা, সকল প্রশংসা কার? আল্লাহর। কিসে? ফি মধ্যে, আসসামাওয়াত আসমান সমূহ, ওয়াল আর্থ এবং জমিনে। দেখুন প্রিয় মোহতারাম, ফি হলো গিয়া হরফে জার, প্রিপোজিশন। এই হরফে জারের পরে দুটো নাউন আসছে, এস এম বা নাউন। এই জন্য নাউনের শেষে কি হয়ে গেল? জের হয়ে গেল। হরফে জার মানে জের, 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 জের। তো আসমান সমূহে এবং জমিনে যা কিছু আছে সকল সবই প্রশংসা তার ভাই। আল্লাহু আকবার। অর্থাৎ এই পৃথিবীতে ভাই আপনি আমি আল্লাহর প্রশংসা ইচ্ছা করলে করতে পারি, নাও করতে পারি। আল্লাহ আপনাকে আমাদেরকে মানুষদেরকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছে, কিন্তু অন্য অন্য যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, গাছপালা, তরুলতা, সকল কিছু আল্লাহর প্রশংসা করে ভাই। আসুন আমরাও সর্বসময় সব সময় আল্লাহর প্রশংসা করব। জি জি এইবারে আল্লাহ এই যে প্রশংসা করবেন, তাসবিহ করবেন, মহিমা ঘোষণা করবেন, স্পেসিফিক টাইমও বলে দিয়েছেন। ওয়া আশিয়া, আশিয়া মানে অপরাহ্ন বা ইভিনিং যাকে বলা হয়, বিকেল বেলা যাকে বলা হয় আসরের সময়। ওয়াহিনা আর সময়ে বা কখন, যখন তুজ হিরুনা আজহারা, মূল শব্দ আজহারা, আজহারা সে জোহরে উপনীত হয়েছে বা সে দুপুরে উপনীত হয়েছে বা সে জোহর করেছে, এ অর্থে ব্যবহার করা হয়। তা আজহারা, তারপর দেখেন উজ, এই যে ইউজ, ইউজ হিরু, ইউজ হিরু, তুজ হিরু, ইউজ হিরু, সরি উজ হিরু, তুজ হিরু, ইউজ হিরু, নুজ হিরু, হ্যাঁ তুজ হিরু না, ইউজ হিরু না, এই যে তুজ হিরু না, তোমরা জহুর করো বা তোমরা জোহরে উপনীত হও, এটা হলো ফেলে বা ভার্ব। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তার প্রিয় মোহতারাম, এই আয়াতটা দিয়ে কী বুঝলাম? এটাই বুঝলাম যে নামাজের যে ওয়াক্ত সম্পর্কে এ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন নামাজের ওয়াক্ত সম্পর্কে। আসলে প্রিয় মোহতারাম, দু একটা কথা না বললেন এই আয়াতে, যেমন তাসবিহ করা, তাহমিদ করা, জিকির করা, এগুলো সব কি হলো গিয়ে আল্লাহর স্মরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের স্পষ্ট আয়াত কি উল্লেখ আছে? তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে হ্যাঁ। অতঃপর তিনি প্রমাণ হিসেবে এই আয়াতটা পেশ করলেন। প্রিয় মোহতারাম, এখানে দেখেন মাগরিবের সালাতের কথা আসছে, ফজরের সালাত আসছে, আসরের সালাত আসছে, জোহরের সালাত আসছে। তবে অন্য এক আয়াতে, যেমন সূরা আন-নূরের আট আটান্ন নম্বর আয়াতে ফিফটি এইট, ওখানে এশার সালাতের কথা এসছে।
এছাড়াও আপনারা কোরআনের যদি আপনারা সূরা আল ইসরা এর আটাত্তর নম্বর আয়াতে দেখবেন, ওখানেও কিন্তু সালাতের ওয়াক্তের কথা আসছে। যেমন সালাত কায়েম করো সূর্য ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, এরকম কথা আছে। এছাড়া সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে ওখানে আপনারা পাবেন, আর সালাত কায়েম করো দিনের দুই মাথায় এবং রাতের কিছু অংশে, এভাবে আসছে। যেমন আবার সূরা তোহার একশো তিরিশ নম্বর আয়াতে ওখানেও আপনারা পাবেন, আল্লাহ বলছেন আর রাতের কিছু সময় আল্লাহর মহিমা ও পবিত্রতা ঘোষণা করো এবং দিনের প্রান্তভাগে। এইভাবে কিন্তু সালাতের ব্যাপকভাবে ওয়াক্ত এবং সময়ের কথা আসছে। এই জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে ভাই, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে আল্লাহ কখন কোথায় কি বলেছেন। এই জন্য গোটা কোরআনটাই আমাদেরকে জানতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই গোটা কোরআন জানার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। এই ছেলে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তা হলো তুজহিরুনা, তোমরা জহুর করো বা তোমরা দুপুরে বা জোহরে উপনীত হও। দেখুন ক্রিয়ার চার নম্বর ফর্ম এখানে পাই আংসালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে এটা কি হয় ভাই? আজহারা সে জহুর করেছে, ইউজহিরু সে জহুর করে বা করবে। উজহিরু আমি, তুজহিরু তুমি, আর তুজহিরুনা তোমরা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন দেখুন, তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন, আর তিনি জমিনকে জীবিত করেন তার মৃত্যুর পর, আর এভাবেই তোমরা উত্থিত হবে। জি, আল্লাহ আমাদেরকে শিখাচ্ছে দেখেন কিভাবে। ইউখরিজু তিনি বের করেন, ইউখরিজু যেহেতু ইয়ার সামনে সাথে পেশ আছে, পেশ আছে, তাহলে চক্ষু বন্ধ করে এটা ক্রিয়া চার নম্বর ফর্মে নেবেন আখরাজা। আখরাজা সে বের করেছে, ইউখরিজু সে বের করে বা করবেন, ইউখরিজু। আল হাইয়া জীবিত, জীবিতকে বের করেন মিনাল হতে আল মাইয়িতি মৃত থেকে, মৃত থেকে তিনি জীবিতকে বের করেন। কি ভাই দেখেন না, মৃত কি? আপনার ঘরের একটা বীজ আছে, ঘরের আপনার কোনো বয়মের ভিতরে বা কোনো প্যাকেট প্যাকেটের ভিতরে কুমড়ার বীজ বলেন, আপনার বিভিন্ন, অনেকে তো আপনারা গাছ টাছ লাগান না ভাই, মাটিতে পোতেন সেই বীজটা, কুমড়ার বীজ বলেন, বরবটির বীজ বলেন, সিমের বীজ বলেন, এই বীজটা কি মৃত না? ওই বীজটা মাটিতে পুঁতলেন, মাটি থেকে এক সতেজ চারা গজালো। কি হলো? মৃত থেকে জীবিত করলেন একটা। সুবহানাল্লাহ।
ওয়া ইখরিজু, আবার তিনি বের করেন, আল মাইয়িতা, মৃত থেকে, মিনাল হাইয়ি, জীবিত থেকে আবার মৃত বের করেন, জীবিত থেকে আবার আল্লাহ মৃতকে বের করেন। কি করেন? আপনি আমি জীবিত আছি, হয়ে গেলাম শেষ, আপনার আমার আয়াত আত্মা বের হয়ে গেল, কি হয়ে যাব ভাই? ঠাস করে পড়ে যাব, প্রাণটা বের হয়ে যাবে, ঠাস করে পড়ে যাব ভাই, আর কোনো কাজ হবে না। এভাবে আল্লাহ উপমা দিচ্ছেন। আল্লাহু আকবার। এখানে ভার্বের রূপান্তর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো ইউখরিজুনা, সরি ইউখরিজু, তিনি বের করেন, বর্তমান ভবিষ্যৎকাল, এটাও ইউখরিজু, তিনি বের করেন, ব্রিং ফর্থ। আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, ক্রিয়া চার নম্বর ফর্ম। তাহলে আখরাজা সে বের করেছে, ইউখরিজু সে বের করে বা করবে। ক্লিয়ার? ইউখরিজু, ইউখরিজু, ইউংঝিলু, ইউংঝিলু, ইউখরিজু। আশা করি বুঝতে পেরেছেন। জি। ওয়া এবং ইউহি তিনি জীবিত করেন, আল আরদা জমিন কে, দেখেন আরদা জবর আছে, এজন্য কে হয়েছে। আর দু যদি হতো পেশ জমিন, আর আর দি যদি হতো জের তাহলে জমিনের বা জমিনে। আল আরদা জমিনকে তিনি করেন, জীবিত করেন, বাদা মানে পরে, আফটার, মাউতিহা তার মৃত্যুর পরে, অর্থাৎ মৃত জমিনকে আল্লাহ জীবিত করেন। দেখেন সেই ফাগুন মাস বা চৈত্র মাসের সেই মাঠের দিকে তাকিয়ে দেখেন, ক্ষেতের দিকে তাকিয়ে দেখেন কিভাবে শুকিয়ে খান খান হয়ে গেছে। সে মৃত জমিকে আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টির পরে সেই জমিন সতেজ হয়, কচি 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 ঘাস জন্মায়, চিকচিক করে। আল্লাহ আকবার। সে মৃত জমিনকে আল্লাহ আবার জীবিত করেন। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো ওয়াকাজালিকা, এমনি ভাবেই হে মানুষ, তুখরাজুনা, এটা হলো প্যাসিভ ভয়েস। আখরাজা ইউখরিজু, আখরাজা ইউখরিজু, এখানে তুখরাজুনা, তোমাদেরকে বের করা হবে কবর থেকে, তোমাদেরকে এইভাবেই বের করা হবে, উত্থিত করা হবে মানুষ। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন আল্লাহর এই কথার টোনটা আমরা ধরার চেষ্টা করি, টোন বোঝার চেষ্টা করি। যদি বোঝার চেষ্টা করি, আল্লাহ এইভাবে উপমা দিয়ে কি সুন্দরভাবে আমাদেরকে বোঝাচ্ছেন। ভাই, আমাদের একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, কেউ আমরা থাকতে পারবো না এই দুনিয়াতে।
আমার দাদা, আমার বাবা বা আমার পরদাদা, তারা তারা ছিলেন দুনিয়াতে, কিন্তু কেউ এখন নাই। অথচ তাদের জমি জমা, তাদের সহায় সম্পদ সব কিন্তু আমরাই ভোগ করতেছি। ঠিক এমনিভাবেই আপনি আমিও সব ছেড়ে চলে যেতে হবে, চলে যাব দুনিয়া থেকে, কিছু হাতে নিয়ে যেতে পারবো না। এখন যে যতই ইনকাম করি না কেন, যত আয় করি না কেন, কিছুই সাথে যাবে না ভাই। আসুন আল্লাহর এই কথাগুলো আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। এবং এই সালাতের কথা বলা হয়েছে, আমাদের জীবনে কখনো ভাই খবরদার খবরদার যে সালাত তরক হয়ে গেছে, সালাত পড়তে পারি নাই, কাজা হয়ে গেছে, এই কথার জন্য আমাদের জীবনে না আসে। কাজা বলতে কিছুই নেই। কাজা কি? আপনার সালাত ওয়াক্ত হয়েছে, আপনি পড়ে নেবেন। এখন কাজা কিসের আবার? ওই দিকে আমরা যাবই না, যেভাবে হোক আপনি আপনি যেখানে থাকি না কেন সালাত আমরা করব। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত যারা পুরুষ আছেন তারা জামাতে আদায় করবেন, আর মহিলারা আপনারা ঘরে আদায় করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন কোরআন জানার, বোঝার। আর যেখানে মহিলাদের সালাতে জামাতের ব্যবস্থা আছে সেখানে করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডে একটা কুইজ লক্ষ্য করুন। এখানে আছে ওয়ায়ুহি আল আরদা, অর্থাৎ এবং বা আর তিনি জীবিত করেন জমিনকে। যদি হয় তাহলে আপনাদের বলতে হবে যে আমি জীবিত করি মানুষকে, আমি জীবিত করি বা করব মানুষকে, কি হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। একটু মাথা খাটান, খুব সহজে বুঝতে পারবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধারাবাহিক কোরআন ক্লাস তৈরি করা এবং আপলোড করা এবং সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়া এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা নামক একটা বই প্রকাশ করার তৌফিক দিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিস্ময়কর কুরআন নামে তিরিশতম পারার প্রকাশ করার তৌফিক দিয়েছেন। এরপরে প্রিয় মোহতারাম, আগামীতে আসছে আমাদের পূর্ণাঙ্গ কোরআন। পূর্ণাঙ্গ কোরআন আমরা দুই খণ্ডে ইনশাআল্লাহ প্রথমে পাবলিশ করব। আপনারা ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের কাজ চলছে। আর যারা ইতিপূর্বে এখনও এগুলো সংগ্রহ করেননি, আপনারা প্রচার প্রসার করেননি, দয়া করে এগুলো সংগ্রহ করুন এবং প্রচার প্রসার করুন। জি, নিচে ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এবং অথবা এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।